হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু ঢাকা দোয়েল চত্বর থেকে খুবই কম প্রাইসে কি কি ঘর সাজানোর জিনিস কিনেছে। সত্যি কথা বলতে দোয়েল চত্বরে যখন প্রথম কেউ যায় তখন সবাই পাগলের মতো শপিং করতে শুরু করে, আর ওখানের প্রাইসটাও মোটামুটি রিজনেবলই হয়। তাই আমার আম্মু কি কি পাগলের মতো কিনেছে আপনাদের সাথে শেয়ার করি। যদিও এগুলো অনেক দিন আগের কেনা, তো ভাবলাম যে এখন কেন না শেয়ার করে ফেলি। প্রথমে বেতের আইটেমগুলো দেখে নিই যে বেতের কি কি জিনিস আম্মু কিনেছে। এগুলো একদম আনকমন, আর দোয়েল চত্বর বা কিছু অনলাইন পেজ ছাড়া কিন্তু এরকম আইটেম তেমন পাওয়াও যায় না। তো আম্মু দেখার সাথে এগুলো নিয়েছে যেহেতু আনকমন জিনিস, আর এগুলোতে একটা দেশি ভাইব দিচ্ছিল। প্রথমে যেটা দেখালাম এইটার নাম আমার খেয়ালে আসছে না, আমার একদমই মনে হচ্ছে না এখন। তো সেকেন্ড এটা হচ্ছে একটা, ও আল্লাহ পড়ে গেছে। আচ্ছা, সেকেন্ড এটা হচ্ছে একটা ঘর, এটা বেতের না, এটা কিন্তু আপনারা জুয়েলারি বক্স হিসেবেও ইউজ করতে পারবেন, বাট আম্মু জুয়েলারি বক্স হিসেবে কিন্তু ইউজ করবে না, সে ঘর সাজানোর উদ্দেশ্যেই এটা নিয়েছে। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু 100, 150, 200, 300 টাকা, সর্বোচ্চ 300 টাকার ভিতর ছিল। I mean এরকম ছোট ছোট জিনিস দোয়েল চত্বরে কিন্তু 300 টাকার ভিতরে অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন। আর এই কুলাটাও অনেক সুন্দর। এগুলো মূলত সবগুলো দেশি ভাইব দিচ্ছিল আর আনকমন দেখে আম্মু এগুলো নিয়েছে। আর সব থেকে সুন্দর এই রিক্সাটা দেখেন কত সুন্দর, এইটা মেবি 250 টাকার মতো ছিল। এই যে একদম বেতের রিক্সা, এটা কিন্তু চাকা সেট করা আছে, এটা কিন্তু চলে, হ্যাঁ এটা কিন্তু যায় তো। এবার দেখায় কম দামের ভিতরে আর্টিফিশিয়াল কি কি ফুল কিনেছে আম্মু। এই যে এগুলো হচ্ছে কম দামের ভিতরে অনেকগুলো আর্টিফিশিয়াল ফুল কিনেছে। এই যে এগুলো, এগুলোর প্রাইস 120 টাকা, 100 টাকা, 150 টাকা এইরকম। আর এগুলোর ফিনিশিংটা অনেক সুন্দর ছিল আর অনেক কিউট ছিল এগুলো। এগুলোও কিন্তু দোয়েল চত্বরে আপনারা সব পেয়ে যাবেন। মোটামুটি আপনাদের একটা বাজেট থাকলে যে 500 টাকার ভিতর আমি, I mean 300, 200, 100, 150 টাকার ভিতরে আমি অনেক রকমের ছোট ছোট এরকম আনকমন হোম ডেকোরেশনের জিনিস কিনবো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফার্স্ট চয়েসটা দোয়েল চত্বর হতে পারে। বাট ওখানে অনেক দামাদামি করতে হয়, অনেক প্রাইস বেশি চাই। আর আমি কিন্তু অলরেডি আমার পেজে প্রায় অনেকবার দোয়েল চত্বরের ফুল একটা ভ্লগ দিয়ে দিয়েছি। আর সবথেকে কিউট আর সুন্দর লেগেছে আমার কাছে যে জিনিসটা, এই ছোট্ট বাগান বিলাস। এই যে এটার প্রাইসও মনে হয় 150 টাকার মতোই ছিল বা 120 টাকার মতো ছিল। অনেক দিন আগের শপিং এগুলো, মানে অনেক দিন আগে কিনেছে, যে কারণে আমার আসলে এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই। আর এই যে দেখেন এই আর্টিফিশিয়াল ফুলটাও অনেক সুন্দর ছিল। এই আর্টিফিশিয়াল গাছটা আমি বিভিন্ন অনলাইনে দেখেছিলাম 500, 400, 300, 350 এরকম প্রাইস দিয়ে বিক্রি করতেছিল। বাট দোয়েল চত্বরে কিন্তু অনেক দামাদামি করে এটা আম্মু 250 কি 220 টাকা এরকম দিয়ে কিনেছিল। এটাও খুব সুন্দর। তো এই ছিল হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের আর বেতের জিনিস ও আরও আছে, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখাই। এই হচ্ছে শাপলা ফুল, এইটাও কত সুন্দর না আনকমন। আর প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। দাম হিসাবে যে এগুলোর কোয়ালিটি খারাপ হবে তা না, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর মানে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পেয়ে আম্মু অনেকগুলো কিনে ফেলেছে। অ্যাকচুয়ালি আমার বাসায় আম্মু গেলে মানে ঢাকা দোয়েল চত্বর যাবেই, আর ওখান থেকে এক গাদা এরকম শপিং করবে। আর একটু দাঁড়ান, আরও একটা খুব সুন্দর একটা জিনিস আম্মু কিনেছে, ওয়েট দেখাচ্ছি। এই যে এই হচ্ছে পাথরের পাখিটা, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটে আমি দেখেছিলাম। আর এটা দোয়েল চত্বরে না, এটা বগুড়া নিউ মার্কেট থেকে আম্মু কিনেছে। এরকম বগুড়া নিউ মার্কেট থেকে অনেক রকমের কাচের শোপিস কিনেছে আম্মু, পাথরের শোপিস কিনেছে। আপনারা যদি আগ্রহী হন দেখার জন্য তাহলে আমি অবশ্যই দেখাবো। যদি আপনারা তাহলে কমেন্টে জানান যে হ্যাঁ, বগুড়া নিউ মার্কেট থেকে কী কী টাইপের কাচের শোপিসগুলো আম্মু কিনেছে। হ্যাঁ, এটার প্রাইস মনে হয় 2500 বা 2600 টাকার মতো ছিল। তো টোটাল শপিং হল দেখে দিলাম। এগুলোই মোটামুটি আম্মু কিনেছে এবার, এই যে এগুলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ও আর একটা জিনিস আমি দেখাই, দাঁড়ান। এতগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল কেনার কারণ বলি। এই যে এটা হচ্ছে নিউ আম্মু বানিয়েছে উড দিয়ে, কাঠ দিয়ে, ওইটাতে সাজানোর জন্য। আর এই কাঠের এটাও কিন্তু আম্মু ঢাকা দোয়েল চত্বর থেকেই কিনে নিয়ে এসেছে কাঠের র্যাকটা। এটার দামও খুব বেশি ছিল না, 800, 700-800 টাকার মতো ছিল। এগুলোতেই মূলত এরকম সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এই ছোটো ছোটো আর্টিফিশিয়াল গাছগুলো নিয়েছিল। দাঁড়ান আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে দেখাই। এই যে একদম এরকম। যাই হোক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।